খাদিজা, আজও আমি তোমায় ভুলতে পারলাম না, হয়তো কখনো তোমাকে ভুলতে পারবো না। আমি জানি না কি করে তোমায় আমি ভুলবো, আর কেউ না জানুক তুমি জানতে তোমায় আমি কতটা ভালোবাসতাম। আগেও বলেছি, এখনো বলছি খাদিজা, আমি তোমাদেরকে নিয়ে, তোমাকে নিয়ে, মাকে নিয়ে কখনো কোনোদিন খারাপ মন্তব্য করিনি। তোমায় ছেড়ে যাব সে কথাও কখনো বলিনি। তুমি যতই আঘাতের পর আঘাত আমায় করেছো, কখনো তোমায় আমি অভিশাপ দেইনি, বরঞ্চ তোমার জন্য আমি দোয়া করেছি। তোমাকে না হারানোর যন্ত্রণাটা চব্বিশটা ঘন্টা আমার বুকের ভিতরে কাঁপত না, তুমি আমার কাছ থেকে আবার হারিয়ে যাও। খাদিজা, তোমাকে আমি আগলে রাখার জন্য আমার সব কিছু দিয়ে চেষ্টা করেও আমি তোমাকে আগলে রাখতে পারলাম না। জানি না কি অপরাধ ছিল আমার। মা পেয়ে মা হালা হারালাম, বউ পেয়ে বউকেও হারালাম। খাদিজা, তুমি আমার কাছ থেকে চলে গেছো, আমি তাতে কোনো দুঃখ নাই আমার। তবে তোমার কাছে আমার একটা মিনতি পাখি, এখন যেই স্বামীর ঘরে তুমি আছো তার কথা তুমি মেনে চলো, কখনো তার অবাধ্য হয়েও না। আমার কাছে থাকতে তুমি যা করেছো তা তার কাছে থেকে করো না। আমি যতটা সহ্য করেছি ততটা সহ্য সেই ছেলে করবে না খাদিজা। আমি চাই তুমি তার কাছে সুখে থাকো, শান্তিতে থাকো। তোমার কথা যখন মনে হয় তখন আমি চিন্তা করি, দুজনে তো এক আসমানের নিচেই তো আছি। আজ না পা না পাইছি তাতে কি হয়েছে, হাসরের ময়দানে তো খাদিজা আমার, আমি খাদিজার প্রথম স্বামী। তাই তোমায় নিয়ে আমার জীবনের শেষ একটি গান। ওহো প্রাণ খাদিজা, এত পোষা পোষলাম তোরে, তবু পোষ মানলি না রে। ও প্রাণ খাদিজা, এত পোষা পোষলাম তোরে, তবু পোষ মানলি না রে। নিষেধ করি খাদিজা তোরে, আর কাঁদাস না তুই আমারে। নিষেধ করি খাদিজা তোরে, আর কাঁদাস না তুই আমারে। ও প্রাণ খাদিজা, এত পোষা পোষলাম তোরে, তবু পোষ মানলি না রে। যখন যাচ্ছে খাদিজা, তখন তাই দিয়েছি রে তোরে। যখন যাচ্ছে রে খাদিজা, তখন তাই দিয়েছি রে তোরে। ও প্রাণ খাদিজা, এত পোষা পোষলাম তোরে, তবু পোষ মানলি না রে। তুই যে আমার কত রে আপন, জানে ওই বিধাতা খাদিজা। তুই যে আমার কতই আপন, জানে ওই বিধাতা খাদিজা, কেন সারিয়া গেলি আমারে তুই পাখি একবার বল না। কি অপরাধে অপরাধে আজ জানতে পারলাম না আমি, কি অপরাধে অপরাধে আজ জানতে পারলাম না আমি। ও প্রাণ খাদিজা, এত পোষা পোষলাম তোরে, তবু পোষ মানলি না রে। সুখে থাকো ভালো রে থাকো, দোয়া করি তোমায় আমি গো। সুখে থাকো ভালো রে থাকো, দোয়া করি তোমায় আমি গো। হাসরের ময়দানে দেখা হবে তোমারই সাথে খাদিজা, তোমার লাগিয়া জীবনটা বাজবে না বুঝি রে খাদিজা। এই জীবনে কেমন রে আছি একবার তুমি খবর নিলা না। এত পাষাণ কেমনে হইলা রে তুমি একবার বলো না। আমি হয় খারাপ রে ছিলাম, তুমি তো ভালোই রে ছিলা, তবে কি করে একবার খবর নিলা না আমার তুমি যে। কত আদর করছি রে তোরে, মনে কি পড়ে না রে তোরে। কত আদর করছি রে তোরে, মনে কি পড়ে না তোরে। কেমনে আছোস তুই, একবার কি মনে পড়ে না আমার কথা?